সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ ২৬শে ফেব্রুয়ারি 2025 রোজ বুধবার SR TV স্বাগতম। SR TV অবস্থান করছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা পশুহাটে। এখানে আসার পর দেখলাম হিউজ পরিমাণ খামার উপযোগী শাহিওয়াল সারগুলো আমদানি হয়েছে। আজকে সেগুলো দেখাবো এখানে কি কি জাতের সারগুলো আমদানি হয়েছে, কেমন বয়সে সেগুলো কেমন দাম হলে বিক্রয় করবে সেসব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই গরু কয় পিস নিয়ে আসছেন আজকে হাটে?
আজকে 9টা নিয়েছিলাম ভাই, দুইটা বিক্রি হয়ে গেছে।
9 পিস গরু নিয়ে আসছেন, দুইটা বিক্রি করে ফেলছেন আজকে বাজার কেমন মনে হচ্ছে যখন দুইটা গরু বিক্রি করছেন?
জি, আসি একজনের পছন্দ হয়ে গেছে ভাই, নিয়ে নিয়েছে দাম দর করে, 5,000 লাভ হয়েছে দিয়ে দিয়েছি।
৫,০০০ টাকা লাভে গরু বিক্রি করে ফেলছে,
ও আমি ওইভাবে বেশি ভাই, আমার গরু কাটাতে হবে, কালেকশন করে।
গরু কাটাই হইতে হবে।
হ্যাঁ
ভাই আমরা প্রথমে একটা লাল টুকটুকে কালারের গরু দেখছি, এটা কি জাতের গরু?
ভাই, এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল বিদেশ শাহিওয়াল ষাঁড় গরু।
জি, এ ডবল বডি গরু, এর কুচুট সাইডে পা হাত পা সব দিক থেকে ভালো আছে ভাই, একদম পারফেক্ট।
জি একদম পারফেক্ট আছে। এটা দাঁতে কয়টা?
এ দাঁত চারটা, এটা আনুমানিক 12 12.5 মণ।
এটাকে মাংস কতটুকু হবে? 12 12.5 মণ মাংস আছে।
জি,
এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছে 520 ভাই।
520 দাম চাচ্ছেন।
জি,
কত পর্যন্ত দাম পাইছেন?
এ চার, কেউ চার ভাঙতে বলে, কেউ 400 বলে, এই পর্যন্ত আছে।
জি কেমন টার্গেট আছে আপনার কাছে কিনা?
এটা 4.5 হলে বিক্রি করে।
এটা হাইট কতটুকু হতে পারে? এটা তো
এটা হাইট আছে আপনার 59 প্লাস।
59 প্লাস হাইট আছে।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর হাইট আছে গরুটার। ঠিক আছে ভাই, পরবর্তী গরুটা দেখি।
ঠিক আছে
পরবর্তী আরেকটা গরু দেখছি, এটা কি জাতের গরু?
ভাই। এটা অন্য মানুষ হলে বলবে ব্রাহ্মা, কিন্তু আমি তা বলবো না, শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের একটা ভালো পার্সেন্ট পাইছে,
জি, এর সাইডে পা হাত আপনার নাভি কম্বল কোচ ও মাথা যাই বলেন সব দিক থেকে একদম পারফেক্ট।
সব দিক থেকে পারফেক্ট আছে।
জি, এটা দুইটা,
এটা দাঁতে কয়টা? এটা দাঁতে দুইটা। এটাকে মাংস কতটুকু আছে?
এটা মাংস আছে আনুমানিক আপনার 10 10.5।
10 10.5 মণ। এখান থেকে একটু 19-20 হইতে পারে।
জি, ও হ্যাঁ, ও আমি তো আর একেবারে দাড়ি পাল্লা তুলে দিচ্ছি না, চোখের মাপে যেটুকু আছে সেটুকু বলছি।
জি জি বুঝতে পারছি। এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম যাচ্ছে আপনার 380।
380।
জি,
ভাই আমাদের একটা কমেন্ট আসে যে আমরা ভিডিও ম্যান কাছে ভিডিও যাই শুরু করে দামটা বেশি চান, অন্যজনের কাছে কম চান।
তা না ভাই, এমনি হাটে বাজারে একটু দাম একটু বাড়াই চাতে হয়, তারপর গরুর কোয়ালিটি দেখেন আপনি, গরু সবাই তো গরু নিয়ে আসে না, মানে সবাই গরু নিয়ে আসে।
জি এখান থেকে মানে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, এখানে সবাই গরু নিয়ে আসে, কিন্তু কোয়ালিটি ফুল গরু কয়জনা নিয়ে আসে?
হাটে বিভিন্ন ধরনের কাস্টমার থাকার কারণে আপনি আছেন হাটের মধ্যে সেরা
অবশ্যই আছে ভাই, দর্শক দেখলেই বুঝতে পারবে।
না, যে ভালো তাকে ভালোই বলতে হবে।
এটা কত হলে বেচা কেনার টার্গেট করছেন?
এটা আপনার 340 হলে বিক্রি করে।
340। ইচ্ছা কি এইটাই ফিক্সড না এখান থেকে কথা বলে নিতে পারে?
সামান্য সুযোগ আছে ভাই।
কথা বলে নিতে পারবে আপনার সাথে। ঠিক আছে, পরবর্তী গরুটা একটু দেখি। চকলেট কালার একটা গরু দেখছি ভাই, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল।
এটা জাতে মানে শাহিওয়াল।
হ্যাঁ, এর দাঁত 4টা।
এটা দাঁতে কয়টা? এটা দাঁতে চারটা। হ্যাঁ, মাংস কতটুকু আছে?
এ সেম, এই দুইটা সেম।
সেম মাংস আছে, একটু 19 করে হইতে পারে।
জি, সামান্য 19 কুড়ি।
তারপর আপনি মুখে বলেন কতটুকু হইতে পারে।
এটা আপনার 10 মণ প্লাসই আছে ভাই।
10 মণ প্লাস মাংস আছে। এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটা চাওয়ার দাম আপনার 360।
360। এ পর্যন্ত কি দাম পাইছেন আপনি হাটে এসে?
হ্যাঁ, 300 দাম বলে ভাই এটা।
300 দাম বলে। কেমন টার্গেট করছেন?
এটা 20,000 হলে বিক্রি করবে।
3,20,000 টাকা হলে বেচা কেনা করবেন।
জি,
ঠিক আছে, আমরা পরবর্তী গরুটা দেখি, সিরিয়াল নম্বর চতুর্থ নম্বর। এটা লাল টকটকে কালারের দেখছি, চতুর্থ নম্বর সিরিয়াল। এটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই, এটা খুব ভালো পারছেন।
এটা শাহিওয়াল।
এর চারটে পাতি কম্বল দিয়ে সব দিকে স্যুট বলেন, মাথা বলেন, অরিজিনাল ষাঁড় মাথা।
জি, একদম অরিজিনাল ষাঁড় মাথা।
জি,
এটা দাঁতে কয়টা?
এর দাঁত দুইটা।
এটা দাঁতে দুইটা। এটাকে মাংস কতটুকু আছে?
এটা আপনার 8.5 মণ।
8.5 মণ মাংস আছে। এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটা চাচ্ছি 280।
280 দাম চাচ্ছেন।
জি, এটা আপনার 250 ভাঙতে বলে।
কত পর্যন্ত দাম পাইছেন হাটে? 250 ভেঙে দাম বলে।
জি, এটা 260 হলে বিক্রি করে দেবে।
কত টার্গেট করছেন আপনি? 2,60,000 টাকা হলে বেচা কেনা করবেন।
জি,
ঠিক আছে, পরবর্তী গরুটা একটু দেখি ভাই, সিরিয়াল নম্বর 5।
ঠিক আছে।
এটা কি জাতের গরু?
এ শাহিওয়াল।
এটা শাহিওয়াল।
জি
সামনের দিকে আছে লাল কালার পাইছে, পিছনে একটু সাদা পাইছে।
জি জি,
এটা দাঁতে কয়টা?
এটা দাঁত দুইটা।
এটা দাঁতে দুইটা। এটাকে মাংস কতটুকু হবে?
এটা 7.5 মণ প্লাস আছে।
7.5 মণ প্লাস মাংস আসছে।
জি, এটা দাম যাচ্ছে আপনার 275।
এটা দাম চাচ্ছেন কত টাকা? 275। কেমন?
হাটে হাটে বলি একটু আড়াই আছে ভাই, 275, নয়তো অন্য সময় হলে বলতে 55 চাতাম।
জি, 2,55,000।
জি
আর বিভিন্ন ধরনের কাস্টমার কিন্তু এখন 2,55,000, এখন পাশে কেউ নাই।
জি জি, এটা 2,30,000 হলে বিক্রি করা যাবে।
2,55,000 চাচ্ছেন। বেচে কিনা কেমন? 2,30,000 টাকা হলে বেচা কেনা করবেন।
জি
দর্শক, আমরা শুনছি যে 2,30,000 টাকা হলে বেচা কেনা করবে। পাশে আমরা একটা গরু দেখছি, চকলেট কালার বললেই চলে।
জি,
মাশাআল্লাহ, অনেক কুচটা অনেক বড়।
অনেক বড় ভাই, অনেক বড়, এক হাতের উপরে ক্লোজ।
জি, এটা কি জাতের গরু এত বড় কুচ হয়েছে?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
এটা দাঁতে কয়টা?
এটা দাঁত দুইটা।
দাঁতে দুইটা। এটা মাংস কতটুকু হবে?
এটা 7.5 মণ প্লাস।
7.5 মণ প্লাস হবে। 7.5 মণ, এটাও পাশেরটা বললে 7.5 মণ প্লাস, তার চেয়েও মাশাআল্লাহ অনেক সুন্দর এই গরুটা কুচের দিক থেকে।
100 বার সুন্দর ভাই।
এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটা চাওয়া দাম 260।
2,60,000 টাকা দাম চাচ্ছেন।
জি, এটা আপনার 220 পর্যন্ত পাইছে।
কত পর্যন্ত দাম পাইছেন? 220। কেমন টার্গেট?
30 হলে বিক্রি করে দেবো ভাই।
30 হলে বেচা কেনা করবেন।
জি,
ঠিক আছে, আমার পরবর্তী যেটা আছে সেটা একটু দেখি। লাল টকটকে কালারের একটি গরু, এটা কি জাতের গরু একটু বলেন?
এ শাহিওয়াল ভাই।
এটাও জাতে মানে শাহিওয়াল।
জি, নিঃসন্দেহে শাহিওয়াল ভাই।
জি,
এর কুচ মাথা, এর এই পিছন চারিদিকে ডবল বডির গরু ভাই,
জি, এগুলো তো যে কটা গরু দেখালাম এগুলো তো সব 2025 সালে রেডিমেড হয়ে যাবে।
সব 25, হ্যাঁ 25 সালে।
অল্প দিনে যারা প্রজেক্ট করতে চান, 3 মাস বা 2.5 মাস বা 2 মাসের প্রজেক্ট যারা করতে চান, এই ধরনের গরুগুলো কালেকশন করলে বেচাকেনা করতে পারবেন ঈদের মধ্যে।
জি, এগুলো সবই 25-এর জন্য পারফেক্ট।
এটার জি, এটা আপনি দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছে 275।
2,75,000।
জি, এটা 30 পর্যন্ত পাইছে,
কত পর্যন্ত দাম পাইছেন? 30 পর্যন্ত পাইছেন। কেমন হলে বেচাকেনা করবেন?
এটা 40 হলে বিক্রি করে দেবো।
2,40,000 টাকা হলে বেচাকেনা করবেন। আমরা বেশ এক একের বেশ কিছু গরুগুলা দেখলাম। এই গরুগুলা কোনো দর্শক বন্ধু লট আকারে নিতে চায় তাহলে কেমন পার পিস দাম পড়বে?
এটা লট আকারে নিলে একবারে কোনো দাম করলে দিতে পারবো না ভাই, ফিস 2,75,000 করে হলে দিতে পারবো।
জি, 2,75,000 টাকা হলে পার পিস এই গরুগুলা দিতে পারবেন।
জি, হ্যাঁ 2,75,000 আপনার 450-এর গরু দিতে পারবো।
2 লক্ষ, এখানে 450-এরও গরু আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি জি।
দর্শক লট আকারে গরুগুলা নিতে চান অবশ্যই জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলে গরুগুলা কালেকশন করে নিতে পারেন। পরিচয়টা বলবেন আপনার।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার বাসা চুয়াডাঙ্গা মুন্সিগঞ্জ।
জি,
এই তো এই মাত্র আমার কাছে প্রায় যেগুলো ঢাকা থেকে আসছিল, ওনার দুইটা নিয়ে আছে। এই যে এটা দাম 400 দাম বলছে।
এটাও দামদার হচ্ছে,
জি, এটা 400 দাম বলেছে, আমি বলে 4.5-এর উপরে একটু খেয়াল করতে হবে।
খেয়াল করতে হবে।
জি
450-র উপরে হলে গরুটা কালেকশন বেচা কেনা করবেন, সেক্ষেত্রে কম বেশি হতে পারে।
জি জি জি।
আপনার কাছে ফোন নাম্বারটা একটু বলবেন।
01931610850।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে গরুগুলা কালেকশন করে নিতে পারবে।
জি।
ঠিক আছে ভাই। কাকা আসসালামু আলাইকুম, কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাপ, ভালো আছে বাপ।
প্রথমে আমরা একটা ছাপা গরু দেখছি।
একেবারে আনকমন বাবা, আনকমন, একেবারে লালের উপর পাকড়া, কালোর উপর পাকড়া পাওয়া যায়, অনেক কালার পাওয়া যায়, কিন্তু লালের উপর পাকড়া করে খুব কম পাওয়া যায়,
মানা দেখা যায়।
বুঝেছো?
কাকা এটা কি জাত?
এর যাতে মানে সাইওয়াল বাপ।
জাতে মানে শাহিওয়াল। এটা দাঁতে কয়টা কাকা?
জি, দাঁত দুই দাঁত হয়েছে, আর ফাঁকা হয়ে ভাঙবে আর কি, বুঝেছো?
দুই দাঁত হয়েছে।
বুঝেছো?
জি, এটা মাংস কতটুকু আছে?
মাংস 8 মণ মতন আছে।
8 পন মতো মাংস আছে। এটা দাম চাচ্ছেন কত টাকা?
জি, দাম চালি তো মেলা চাবনি।
জি
আরে বাবা গুতা করে না তো,
দর্শক আমরা দেখতে পাচ্ছি পাশে বেশ কিছু কাস্টমার আছে, কাস্টমারের গরুটা দেখছে।
মারো ধর মারো তুমি মারো।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি কিদার না,
কেদারনগর থেকে আসছে গরু কিনতে। দর্শক আমরা দেখছি, কোন গরুটা দেখছেন আপনি এখানে?
ওই যে ভোগের।
এই ফার্স্টে বড়টা, ফার্স্টে বড় গরুটা দেখছেন, দামদার কি হয়েছে আপনার সাথে?
না না না, দাম হয়নি।
দামদার হয় নাই। এমনিতে গরুগুলা দেখছেন এখন, এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটির দাম আছে 2,60,000।
2,60,000।
নিলে পারে কোনো খামারে ভাইজান নেয় একই দাম পড়বে 45,000 টাকা।
2,45,000 টাকা। হাট ঘুরে দেখতে পারলাম আপনি অনেক দাম বেশি চাচ্ছেন।
হ্যাঁ, দাম খালি চালি তো আর হবে না, ওই এরম করে তো মানুষ 3 লাখও চাই ফেলবে না, কিন্তু আমি তো চাইনি, আমি চাবো না নে, আমি তো বেচবো তাই।
জি,
আর লাস্টে সাইডে গরু
এর চেয়েও কত টাকা কম রাখা যাবে? এর চেয়েও কত টাকা কম রাখা যাবে একদম ফার্স্ট বলেন।
একদম 35,000 টাকা লাগা রাখা যাবে, তার ওই গলার হবে না,
জি, 35,000 টাকা। আর একটু বাদ করা যায় কিনা দেখেন, আর হবে না, একই দাম।
আর হবে না, আর হবে না, একই দাম।
ঠিক আছে, আমরা পরবর্তী গরুটা একটু দেখি।
ভাই
কাকা, পরবর্তী যে গরুটা দেখছি এটা কি জাতের গরু?
এটি সাইওয়াল বাবা, একের অরিজিনাল সাইওয়াল,
এটা শাহিওয়াল জাতের গরু। জি,
ঠিক আছে?
এটা দাঁতে কয়টা?
দাঁত দুই দাঁত হয়েছে।
দাঁতে দুইটা। এর মাংস কতটুকু আছে?
এটি মাংস আছে আপনার 7.5 মণ।
7.5 মণ।
জি,
এগুলা তো 2025 সালে তো রেডি হয়ে যাবে।
কিন্তু জি 25 সালে রেডি হয়েই গিয়েছে, রেডি হয়েই গিয়েছে।
জি
মানে গরু দেখলেই বুঝতে পারবে দর্শক ভাইরা, ইয়ে আজকের গরু কালারে মানে ছুটি মাথায় সব দিক দিয়ে, মানে কোনো জায়গায় গরু মানে যে একটা ডিপেট সেটা নেই, মানে পাঁচ আর খেন গরুর ভিতর তো
জি জি, মাশাআল্লাহ অনেক সুন্দর। জি, এটা দাম চাচ্ছেন কত টাকা? দাম চাচ্ছেন কত টাকা?
এডি দাম চালে অনেক চাওয়া যাবে, কিন্তু চাবো না, বুঝেছো? এই যে কোনো খামারে ভাই নিলে 2,35,000, পাশাপাশি দুইটা করে একই দাম পড়বে।
কাকা এটা একটু কম করে দেন।
হ্যাঁ, না না কম হবে না, কিন্তু এছাড়া বেশি চাতাম, কিন্তু আজকে জোড়াই জোড়াই নিলে
জোড়ায় নিলে কেমন পড়বে? দর্শক বন্ধু, জোড়ায় গরু নিতে পারবেন। এই জোড়া নিলে কেমন পড়বে? একটা পাকড়া আছে আর 65,000 টাকা।
65,000 টাকা। জি, 4,65,000 টাকা দাম পড়বে।
দর্শক, আমরা শুনছি যে 4,65,000 টাকা দাম পড়বে এক জোড়া গরু নিলে। আমার পাশাপাশি আরো এক জোড়া গরু আছে, সে গরুটা একটু দেখি। এটা তো কাকা একটু মনে হচ্ছে কি, এটা কি জাত কাকা?
এটি একটু হালকাই 10 লাখ ভাব হয়ে গেছে, বুঝেছো?
10 লাখ।
জি, হালকায় কুরাসের ভাব আছে, সাইওয়াল কুরাস যৌথ, বুঝেছেন?
জি জি, দুইটা জাত পাইছে।
কিন্তু গরুটা, জি, কিন্তু গরুটার জাতে মানে খুবই ভালো, ওর মাথার অরিজিনাল ষাঁড় মাথা গরু, কালারটা একদম দাঁত দুই দাঁত হয়েছে,
জি, এটা দাঁতে কয়টা? দাঁতে দুইটা। মাংস কতটুকু আছে?
মাংস আছে এটি 7 মণ।
7 মণ মতন মাংস আছে।
জি
এটা কি দাম পাইছেন হাটে?
জি, এটি 200 পর্যন্ত দাম বলে, আমার টার্গেট আছে 15।
কত পাইছেন? 200। কেমন টার্গেট? 215।
জি, তো এই জায়গায় একটু কমে কমতা হইতে পারে।
কিছু কম হইলেও বেচ কিনা করবেন।
জি
ঠিক আছে, আমরা পরবর্তী গরুটা দেখি।
ভাই,
দর্শক, আমরা পাশে আরেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু দেখছি। সেই গরুটা কত টাকা দাম চাই আমি একটু কাকার কাছ থেকে শুনবো। কাকা, এটা কি জাতের গরু একটু বলবেন?
এটি অরিজিনাল সাইওয়াল বাবা, এক চামড়া একের পাতলা, বুঝেছেন?
অরিজিনাল বিদেশ শাহিওয়াল। জি
চামড়াটা একেবারে পাতলা, আর নাভি কম্বল সেরকম ঝুলান্ত গরু, ষাঁড় অরিজিনাল ষাঁড় মাথা গরু।
জি, মাশাআল্লাহ অনেক সুন্দর গরুটা। জি,
আর পাছাটা দেখেন একে টুকটুকে লাল, বুঝেছেন? ও লাল পাছা গরু।
কাকা এটা দাঁতে কয়টা?
এই দাঁত হয়ে দুই দাঁত।
এটা দাঁতে দুটা।
এই দাঁত হয়ে দুইটো বাবা।
জি, এটা মাংস কতটুকু আছে?
এইটি মাংস 7 মণ।
7 মণ মাংস আছে। এটা দাম চাচ্ছেন কত টাকা?
এর দাম হচ্ছে 2,25,000 টাকা।
2,25,000 টাকা দাম চাচ্ছেন।
জি।
এ পর্যন্ত দাম পাইছেন কাকা হাটে?
দাম এই দুটো 400 দাম বলে।
দুটা মিলে 400 দাম বলে।
ঠিক আছে, আমি 30,000 টাকা পর্যন্ত টার্গেট আছে।
জি, টার্গেট কত হলে বেচবেন জোড়া একবারে?
ওই একটু কম বেশি করে দেওয়া লাগবে।
আচ্ছা, পার এবার চারটা করে কোনো দর্শক বন্ধু লটে আকারে নিতে চায় তাহলে কেমন প্রাইস পড়বে?
চারটে গরু যদি কোনো দর্শক বন্ধু নেয়, ঠিক আছে,
জি,
যদি কোনো খামারে ভাই নেয়, আমি 8,80,000 টাকা দাম নেবো।
8,80,000 টাকা দাম নেবেন চারটা গরু।
জি, চারটে গরু।
তাহলে কাকা একটু বেশি হয়ে যাচ্ছে না দামগুলা?
না না, এক চুলও বেশি নাই, মানে একদম বাটার রেট, একদম বাটার রেট।
একদম বাটার রেট।
তাহলেই তো 10 লাখও চাচ্ছি, রুটি চাই তো লাভ হবে না।
জি কাকা, আপনার পরিচয়টা একটু বলেন।
আমার নাম আয়ুব আলী, বাসা চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, গ্রাম রংপুর, মুন্সিগঞ্জ, রংপুর। আমার নাম্বার 01752709257।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে চারটা গরু নিতে পারবো।
জি জি জি, আরো গরু চালিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই, ছোট বড় যেটাই চাই দিতে পারবো।
তাছাড়াও আপনার সাথে কথা বলে গরুগুলো কালেকশন করে নিতে পারবে। ঠিক আছে।